নমস্কার, Amar Assam mini ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এখন বাজে 10:30 বেজে, 10:45টার মতো বাজে। চলে আসলাম স্টেশন। স্টেশন থেকে এখন ভাই এসে দিয়ে গেল স্টেশনে। যেহেতু 11টা বাজে, ওরও দোকান যাবে, ওকে বারবার মানা করলাম, তাও এসে স্টেশনে গেটে ছেড়ে দিল। কালকেও মাকে যেহেতু নিয়ে এসেছি, কালকে মাকে রেখে আজকে আবার ট্রেন ধরবো, ধরে আবার বাড়ি যাবো। সেই উদ্দেশ্যে এসে স্টেশনে বসে গেছি। ট্রেনের আর টাইম বেশি নেই, 11টা 20-এর এক টাইম। এখন 11টা বাজতে 10 মিনিটের মতো বাকি। তাই অন্য ট্রেনে গেলে মোটামুটি 4 থেকে 5 ঘন্টার সময় লাগে, আর যদি এক্সপ্রেস ট্রেনে যাওয়া যায় তাহলে 3 ঘন্টা 3.5 ঘন্টার মধ্যে পৌঁছে যায়। প্যাসেঞ্জারগুলো তো গেলে মিনিমাম তো 5, 4.5 ঘন্টা 5 ঘন্টা হয়েই যায়। আর এই বৃষ্টির ওয়েদার, চারোদিকে বৃষ্টি, গাছপাতা ধুয়ে এত সুন্দর লাগছে পরিবেশ, চারোদিকে জলও জমে আছে, নীল পাহাড় সেই দূরের, আর মাঠগুলো যেন গাছ বৃষ্টিতে যেহেতু ধুলোতে সমস্ত গাছ, নিচে জল, বকে পাখিয়ে অদ্ভুত সুন্দর কিন্তু রাস্তার ধারগুলো লাগছে। ট্রেনে যাওয়ার এটাই মজা, যেটা বাসে গেলে বা গাড়িতে গেলে পাওয়া যায় না। আর এখান থেকে আমি বাসে গাড়িতে যাইনি কোনো দিনই। এত লম্বা ডিস্টেন্সে বাসে গাড়িতে গেলে বসে থাকতে থাকতে পা কোমর ব্যথা হয়ে যায়। তাই ট্রেনে গেলে এই একটা সুন্দর যে একটু হাত পা মেলে শোয়া বসা যায়। বাড়িতে এসে পৌঁছে দুপুরবেলা তো উমা ভাত বানিয়ে গেছিলো, আর কিছু ছিল না, কালকের হয়তো ভাত ছিল, সে ভাতটাকে দই দিয়ে খেয়ে নিয়ে ঘর দোয়ার পয় পরিষ্কার করে বেরিয়ে গেছিলাম টিউশনের জন্য। এখন টিউশন টিউশন সেরে এসে রাত্রিবেলা এখন বাজে প্রায় 7:30টার মতো, টিউশন করে ঘরে এসে এখন খাবোটা কি কিছুই নেই, যা আটা মাখা ছিল ওদের জন্য রুটি করে রেখে দিলাম। আর এখানে পাউরুটি যেহেতু আমি না থাকলে ওরা পাউরুটি এনে খায়, পাউরুটি রাখা ছিল, তাই ভাবলাম এখানে 2-4 পিস যা পাউরুটি আছে একটু ডিমের মধ্যে এপার ওপার একটু চুবিয়ে নিয়ে ভেজে নিই। যে সে খুব যে ছাঁকা তেলে ভাজবো আর বা পুরোটা ডিম দিয়েই করবো সেরকম ডিমও খেতে ভালো লাগে না, আর ছাঁকা তেলে সেরকম তেল ভাজা পোড়াও খেতে পছন্দ করি না যেহেতু, সেহেতু এই একটা ডিমের মধ্যে একটু পেঁয়াজ কুচানো দিয়ে এটাকে একটু হালকা করে অল্প অল্প করে ভেজে নিয়ে আজকে রাত্রে ডিনারটা এই দিয়েই পার করব। আর ওদের জন্য রুটি করে রেখেছি, এসে রাত্রেবেলা ডিমের অমলেট করে হয়তো রুটি দিয়ে খেয়ে নেবে। আটা আর এখন মাখার ইচ্ছা ছিল না, যেটা আটা মাখা ছিল এটা দিয়ে ওদের দুজনের হয়ে গেছে। যাই হোক, আজকের মতো ব্লগটাকেও এখানে শেষ করছি। আর সারাদিনের পরিশ্রান্ত, যে বাড়িতে এসে যে রেস্ট তো নেই, আর ঘর দোয়ার নোংরা হয়ে এগুলো পয় পরিষ্কার করে সব করে নিতে নিতে প্রচুর সময় চলে যায়। আর নিজে তারপরে স্নান টান করে এসে আর শরীরে দেয় না যে বসে আবার কিছু রান্না করি। সেই জন্য আজকের মতো ব্লগটাকে ওইখানে শেষ করি। এই ব্রেড দিয়ে রাত্রে ডিনারটা সেরে খেয়ে দিয়ে এখন শুয়ে পড়বো। যারা যারা ব্লগটা দেখছো, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও, আর ব্লগটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। আজকের মতো এখানে শেষ করছি, দিনটা এইভাবেই পার করলাম। আবার দেখা হবে পরে আরেকটি ব্লগে।